তাহলে ম্যাগি করতে বললি কেন? আজকে সকাল সকাল পড়া রয়েছে, আর এখন ম্যাগিটা করে দিয়েছি। ম্যাগি না খেয়ে এখন বলছে কেক খাবে। আর এগুলোর অবস্থা দেখো, সব গরমে বুঝতে পারছে না কোথায় থাকবে। মাম্মা টাটা। চলে যাচ্ছে এখন পড়তে, বাহানা হয়েছিল এখন আবার বোতল কেনার। টাটা। ওদিকে টোটো চলে এসছে। এই যে রাস্তা যার জঙ্গল হয়েছিল, ওই দাদা এসছে, অনেকদিন আসেনি, দাদা পরিষ্কার করেছে এই দিক থেকে পুরো পুরো জঙ্গল পরিষ্কার করেছে। এবার ঝাড় দেবে, ব্যাস রাস্তাটা পরিষ্কার হবে, নাহলে ভয় লাগতো যে কোথায় যে কি থাকবে। এই গরমে তো দাদা পুরো অস্থির হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে এখন প্রায় বেজে গেছে এগারোটা। তো এই জাস্ট স্নান টান করে উঠলাম। তো এদিকে পুজো দিয়ে উঠলাম, এই গোপাল টোপাল স্নান করিয়ে। আর সামনের সপ্তাহে আজকের দিনে ওই যে বসে রয়েছে যোগু, যোগুর স্নান যাত্রা। মানে ও যতদিন না স্নান করবে আমাদের মনে হয় গরম থেকে বাঁচার কোনো আর উপায় নেই। ওর স্নানের পর মনে হয় সব ঠান্ডা হবে। যোগুর স্নান যাত্রা, আর এদিকে সব পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হলো। আর গরমে দেখো পুরো সেদ্ধ হয়ে গেছি, মানে পাগল পাগল লাগছে গরমে। তো যাই হোক, তবুও যতই গরম লাগুক না কেন আমার ঠাকুর ঘরে বসে থাকতে খুবই ভালো লাগে। মানে মনে হয় যেন সারা দুনিয়া ইধার সে উধার চলে যাক, আমি এখানে মানে অনেকক্ষণ থাকতে পারি যেন। কিন্তু সেটা তো আর হয় না, একটা টাইম লিমিটের মধ্যে বাধা আমাদের জীবন, যেহেতু সংসার জীবন, তো কতক্ষণ আর বসবো, পেছন টান তো থেকেই যায়। তো যাই হোক, সামনের শনিবার আবার জগন্নাথের স্নান যাত্রা আছে, সে সেটার আবার মানে সমস্ত কিছু প্রিপারেশন রেডি করতে হবে, সব জামা কাপড় কেনাকাটি আছে ওর, অনেক কিছু আছে আর কি। তো সেগুলো আস্তে আস্তে কিনে টিনে রাখি, নাহলে তো আবার হই হই কাণ্ড পড়ে যাবে। তো এবার একটু বা ঘরে গিয়ে রেস্ট নেবো, তারপর দেখি টিফিন কি হলো। স্নান করে উঠে পুজো টুজো দিয়ে ফুল রেডি। এবার আজকে টিফিনের জন্য, মানে আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো টিফিনের জন্য নিয়ে এসেছি কালকে ছোলার ডাল। এবার ছোলার ডাল সাথে রুটি, যেহেতু এত গরম তাই লুচি হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, মানে নিজেরাই না করে দিয়েছি যে লুচির কোনো প্রয়োজনই নেই। তার মধ্যে যে করবে তার তো আরও গরম লাগবে, আবার আমরা যখন খাওয়ার পরে আমাদের আরও কষ্ট হবে, তো দরকার নেই। রুটির সাথে ছোলার ডাল। আর এই হাতের কন্ডিশনটা দেখো অনেকটা শুকিয়ে এসেছে, ব্যথাটা আছে বাট শুকাচ্ছে, ভালোই শুকাচ্ছে। আর এদিকে মাম্মাম তো সকাল সকাল চলে গেল পড়তে। সকাল বলতে কি ওই সাড়ে দশটা টোটো এসছে, চলে গেল পড়তে। আস্তে আস্তে প্রায় আড়াইটে তিনটে বেজে যাবে। আজকে আবার একটা টেস্ট আছে। এদিকে হয়ে গেছে রুটি ছোলার ডাল, মানে রুটির সাথে ছোলার ডাল। এখানে আটা মাখা রয়েছে, এখন রুটিটা হয়ে যাবে। আর এখানে রান্না বসেছে।
আজকে যেহেতু শনিবার তাই তো হবে মুগ ডাল, তাই মুগ ডাল বসে গেছে। তো এদিকে রুটি ছোলার ডাল তো হয়ে গেছে। আজকে একবারে খেয়ে দোকানে যাব, কারণ এই সবে ষষ্ঠীর বাজারটা গেল, তো দোকান এমনিতেই গরম বাইরে, তার মধ্যে দোকান সকালের দিকে একটু হালকাই থাকে, তো একবারে খেয়ে দিয়ে তারপরে যাব দোকানে। এদিকে ওই দাদার অনেকটা কাজ হয়ে এসেছে, তো চাটা তো দেওয়া হয়ে গেছে, এখন টিফিনটা চট করে দিয়ে দিই, রুটি আর ছোলার ডাল। আর বাইরে যা মারাত্মক গরম, আর পারা যাচ্ছে না। জাস্ট টিফিনটা নিয়ে নাও। আর এদের অবস্থা দেখো, পারলে পুরো ছিঁড়ে খাবে। এদিকে আজকে দোকানদারি করে আর এখন যাচ্ছি শিবুর সাথে, যেহেতু শিবুর বাড়ি অ্যাকচুয়ালি মানে অন্য একটা দিক, অন্য একটা দিক মানে আমাদের এখান থেকে আরেকটু দূরে ওর পুরনো বাড়ি। তো ভাবলাম যে যাই, ভাগনা যখন একটু বাড়িতে পৌঁছেই দিয়ে আসি। আর এই যেতে গিয়ে এই রাস্তাটা এনজয় করার জন্য আরো বেশি করে যাওয়া। এই রাস্তা দিয়ে মানে একদম সরু রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এই শিবু চলে গেল, আর এই আমরা সোজা চললাম বাড়িতে। ওদিকে মামাম তো পড়ার থেকে চলেই এসছে প্রায়। আবার ঘুরে আসতে হলো সেম রাস্তাতেই, কারণ আইসক্রিম খেতে খেতে যেতে হবে, আইসক্রিম খেতে খেতে যেতে হবে।
মাঠের জমি সস্তায় কিনছে।
এবার তার জন্য আমাদের একটা বাঁধা ধরা দোকান আছে, তো সেই দোকানেই যেতে হবে। তো ওদিক দিয়ে আর ঘুরে না গিয়ে আবার সেই মাঠের রাস্তা দিয়েই যাচ্ছি। এইদিকে অ্যাকচুয়ালি এখন রোদটা থাকলেও বিকেলের দিকে প্রচুর হাওয়া থাকে, আর এই রাস্তাটায় প্রচুর লোকজন থাকে হাওয়া খাওয়ার জন্য। এই গরমে ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে। গরমে লাটুর অবস্থা দেখো, কি অবস্থা, কেলেঙ্কারি অবস্থা।
এই চলছে আনন্দ।
দেখো এসি চালানোর পর আনন্দের ঠেলায় অস্থির অবস্থা, কিরম ভাবসাব করছে।
ইস, না দো না দো, আমার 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 না দো, দেখো দেখো মুখ চুক দেখো, মুখ চুক দেখো, মুখ চুক দেখো, শয়তানি করছে, শয়তানি করছে, ছেলে বলে শয়তানি করছে।
নাদু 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 নাদু।
আর এদিকে দেখো নু নু, আমার নু জিভ বেরিয়ে গেছে, গরমে জিভ বেরিয়ে গেছে। সূর্যি মামা একটুও বোঝে না যে দে কষ্ট হয়, নূর কষ্ট হয়, একটুও বোঝে না। সূর্যি মামাটা খুব পাজি।
এদিকে মামাম চলে এসেছে বাড়িতে আর গেছে স্নানে। তাড়াতাড়ি করে এসে ওকে শ্যাম্পু ট্যাম্পু সব দিলাম। আজকে আবার একদিন মানে যেদিন তেল দেবে তার পরের দিন শ্যাম্পু করে নেবে, কি এক নিয়ম বার করেছে ভগবানই জানে। ও স্নান করে আসুক, তারপর সুব্রত যাবে স্নানে, তারপরে খাবার বাড়বো। এদিকে আজকে রান্না হয়েছে দেখো নিরামিষের মধ্যে একদম ছিমছাম রান্নাবাড়ি, মুগের ডাল, মোচা, বড়া আলুর তরকারি, সয়াবিন আর সাথে টক দই আর লেবু, ঠিক আছে। এদিকে সুব্রত স্নান হয়েই গেছে আর মাম্মাম খেতে বসে পড়েছে। আজকে বড়া আলুর তরকারিটা তো রাখতেই হয় শনিবার করে, কারণ না হলে তো মাথা পুরো গরম হয়ে যায়। আর সুব্রত খাবারটা বেড়ে ফেলেছি, চট করে খাবারটা দিয়ে দিই, ওর খাবারটা দিয়ে মায়ের খাবারটা বেড়ে ফেলবো। তো এদিকে এখন বাজে প্রায় সাতটা, আর আজকে ভেবেছিলাম দোকানে যাব না, ভেবেছিলাম না একদম ফাইনালি ছিল যে আজকে বিকেলে দোকানে যাব না, কারণ মাম্মামকে নিয়ে একটু বসতে হবে, কি কি পড়ছে না পড়ছে দেখতে হবে, কয়েকদিন ধরে তো বসি না। তো যাই হোক এখন আর একটু পরে বসবো, মানে আজকে পড়াটা নটার থেকে স্টার্ট করব, কারণ সুব্রতর আবার এখন একটু ভালো লাগছে না মন, দোকানে বসতেও তার ইচ্ছা করছে না, বলছে একটু ঘুরে আসি, মনটা একটু চেঞ্জ করে আসি, তারপর নিয়ে বসো। মানে ওই নটার থেকে বসে প্রায় রাত কেটে যাবে পড়া দেখতে দেখতে, ওটাই আর কি, যাতে একটু আগে হয় তার জন্য একটু আগে বসা। তো সেটা যখন হলো না, এখন রেডি হয়ে গেছি, একটু ঘুরে আসি চাকদা বা রানাঘাটে, কিছু হয়তো কিনবে সুব্রত, তো তার জন্য বেরোবো। আর আজকে মাম্মামকে আমি সাজিয়ে দিয়েছি, দুটো ঝুঁটি বেঁধে সাজিয়ে দিয়েছি। আর দুটো ঝুঁটি বেঁধেছে বলে আমার মেয়ে নাকি মুখই দেখাতে চাইছে না, চিন দুটো ঝুঁটি বেঁধেছে বলে এইরকম করছে ভাব চক্করটা।
কি বিরক্ত।
দুটো ঝুঁটি কি বাঁধা যায় না?
না
না, দুটো ঝুঁটি বাঁধলে ভালোই লাগে।
না
না ভালোই লাগছে, ওই দেখ ভাইও দেখছে। এদিকে দিদি আইসক্রিম খাচ্ছে আর ভাই দেখো কিভাবে তাকিয়ে আছে দিদির দিকে, যে কখন দিদি এক ফোঁটা মুখে দেবে। অথচ দুপুরবেলা কিন্তু ভাই খেয়েছে। হ্যাঁ ভাই লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে, তা খেয়ে দেই তো তোর গায়ের উপরে লাফিয়ে উঠলো। তুই যে বললি না লাফিয়ে উঠছে কেন গায়ে, আনন্দের ঠেলায় যে দিদি আমার তো খাওয়া হয়ে গেছে।
তাই আমাকে তো বলেও নি যে আইসক্রিম এনেছে।
হ্যাঁ ওই দেখ এখন দিদির দিকে তাকিয়েছে, ই বাবা
আরে চেটে চেটে খা গাধা।
এ রাম, বার কর বার কর বার কর, শিগগির মুখ থেকে বার কর।
লাটু এনা এনা এনা।
এদিকে প্রায় বেজে গেল সাড়ে আটটা, বললো যে সাড়ে সাতটার মধ্যে বেরোবে, বেজে গেল সাড়ে আটটা। তাহলে কখন যাবো, কখন আসবো, কখন আবারও পড়তে বসবে? এবার কি বলতো, মেন সমস্যাটা কি, বাড়ির লোকের কথা শুনতে এদের একটু সমস্যাই হয়। মানে বউরা যেটা বলে সেটাই ভুল, আর নিজেরা যেটা বলছে সেটাই ঠিক, কিন্তু আলটিমেট কিন্তু উল্টোটাই প্রমাণিত হয়। কিন্তু সেটা পরে বোঝে যে না ঠিকই তো বলেছিল, আগে বুঝবেই না, নিজে যেটা বলছে সেটাই ঠিক। আমার ক্ষেত্রে তো এটাই হয়, আর তোমাদের ক্ষেত্রে কি হয় কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও। এদিকে যাওয়া তো হলোই না, প্রায় এখন সাড়ে আটটা বাজে। তা ভাবলাম বসে থেকে আর কি করব, পুরো সময়টাই নষ্ট হলো। তা আজকে যেহেতু শনিবার, সকালে তো নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, তা সেদিনকার পোলাওটা খেয়ে খুব একটা মানে পোষায়নি, আর একটু লাগতো আমাদের সবার। তো এখন মামামকে পাঠিয়েছি একটু চাল টালগুলো নিয়ে আসুক, চট করে পোলাওটা বানিয়ে ফেলি। তো এদিকে চালটা ধুয়ে ম্যারিনেশন করে রাখলাম, আর এখানে ঘি, কাজু কিশমিশ, গরম মশলা এগুলো সব রয়েছে। আধ ঘন্টা পর বসাবো। এদিকে চট করে পোলাওটা বসিয়ে দিলাম, প্রায় বেজে গেছে নটা। তার মানে ভাবো, মানে ছটা থেকে নটা পর্যন্ত ফালতু বসে রইলাম, তাও আবার রেডি সেডি হয়ে। তো ভেবেছিলাম যে ঘুরে তাড়াতাড়ি চলে আসবো, নটার সময় পড়তে বসবো, তো সেটা তো আর হলো না। তা যাই হোক, রেডি সেডি হয়েই রয়েছি, এখন বসিয়ে দিয়েছি, রেডি হয়ে পোলাও বানাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো মানে আগে তো চালটাকে ভালো করে মেখে টেখে রেখেছিলাম মশলাপাতি দিয়ে, এখন চট করে বসিয়ে দিয়েছি। তো এদিকে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি, ফুটতে থাক। অবশেষে বেরোনো হলো, আর এখন যাচ্ছি চাকদায়, মার পানটাও নিতে হবে। এ বাবা, আমরা অন্য রাস্তা দিয়ে চলে এসেছি, যাওয়ার সময় নিয়ে নেবো। ও আচ্ছা, লস্যি খেতে খেতে যাবো এখন, লস্যিটা খেয়ে তারপরে অন্য রাস্তা দিয়ে গিয়ে ওই গুঞ্জার ঠাকুমার হচ্ছে পান নেবো। গুঞ্জা নাম বলাতে আবার একটু সমস্যা আছে। তো যাই হোক, মাম্মাম লস্যি খেয়ে নিলে তারপরে যাবো হচ্ছে পান নিতে, পান নিয়ে তারপরে যাবো বাড়ি। ফাঁকা ট্রেন ছুটছে, একদম ফাঁকা। আর সকালের দিকে কি মারাত্মক ভিড় থাকে, খুব কম।
তাহলে এই লোকগুলো খারাপ, ভূত।
এখনের লোকের সাথে সকালের লোকের কোনো তুলনাই নেই, সকালে যে ধাক্কা ধাক্কি বাবা। এই হচ্ছে একান্ত আপন। এই সব দল বলের ভিড় ছিল, বন্ধু বান্ধব সব একটা গাড়িতে পারলে দশজন মিলে ওঠে এরা। এদের জীবনটাই খুবই আনন্দের। এখন দেখা যাক ভেতরে কতটা ভিড় আছে। অবশ্য এখন প্রায় সাড়ে নটা বাজে, ভিড় না থাকার সম্ভাবনাটাই বেশি। তো এই জাস্ট বাড়ি আসলাম, আর ঘুরতে তো গেছিলামই, বাট টেনশন ছিল যে পোলাওটা কেমন হয়। মায়ের মানে অর্ধেকটা হয়ে গেছিল, আর মাকে বলেছিলাম যে আর একটুখানি হলে নামিয়ে দিতে। তো টেনশনে ছিলাম যে কি পুরো গলে গেল নাকি, এই একটা আমার টেনশন হয়। বাট না, এসে দেখি পুরো একদম ঠিকঠাক হয়েছে, ঝুরঝুরেই হয়েছে, ভালোই হয়েছে। দেখা যাক এখন খেয়ে কীরকম হয়।
আর এখন মাম্মাম একটু ফ্রেশ হবে, সুব্রত তো গেছে ফ্রেশ হতে। এবার সবাই একটুখানি বসে গল্প টল্প করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম, আর পোলাওটা জাস্ট অসাম হয়েছে, জাস্ট অসাম। এবার কি এটা চিকেন বা মাটনের সাথে একটু বেশি ভালো লাগে, বাট আজকে তো শনিবার, কিছু করার নেই। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.